সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই কয় পিস কালেকশন?
হ্যাঁ জি ভাই, আজকে সীমিতই দেখাবো আর কি, বারো চোদ্দ পিস এরকমের মধ্যে ইনশাল্লাহ থাকবে। তবে আজকে ছাগলগুলো খুব সুন্দর হবে এবং খুব সীমিত দামের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সোহেল ভাই বরাবর খুব সীমিত দামে দেয়, এটা সবাই জানেন, আপনারা বরাবর ভিডিও দেখেন।
হুম হুম হুম
আজও সীমিত দামেই দিব আল্লাহর রহমতে। আপনারা আপনারা ছাগল পুরো ভিডিওটা দেখবেন, আর ছাগল যেটা পছন্দ হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে সোহেল ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন
হুম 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 আজকে সোহেল ভাই কিন্তু মোটামুটি আপনারা যে দামে খুঁজেন এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার টাকার মধ্যে কয়েকটা কালেকশন থাকবে না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে প্রথমে সিরিয়ালে কয়েকটা দেখাবো। হ্যাঁ, মানুষজন যেহেতু কমে খুঁজতেছে সেহেতু তাদের কমে দিতে হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দিব ভাই, খুব ভালো জিনিস কমে দেওয়ার চেষ্টা করবো, খুব সীমিত লাভে, খুব সীমিত লাভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে দেখি, হ্যাঁ কেমন দামে কেমন ছাগল থাকবে। হাতে যেটা ধরেছেন কি ছাগল?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস, দাম অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার ইনশাল্লাহ।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? তেরো হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং নিজ দায়িত্বে পৌঁছাই দেবেন।
হ্যাঁ, আপনি কোনো টেনশন করা লাগবে না, আপনি ঠাই ঠিকানা দিবেন, নিকটতম বাস টার্মিনাল পৌঁছায় দেবো, ওখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দিই, আরও ছাগল দেখি।
ঠিক আছে, সালাম আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটারও বয়স সাড়ে তিন মাস, খুব ভালো একটা বাচ্চা দেখেন, বয়স সাড়ে তিন মাস, দাম অনলি এগারো হাজার টাকা দিলাম।
মেয়ে বাচ্চা না? আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? এগারো হাজার টাকা, বরাবর মতো যেটা বললাম আজকে।
খুব সীমিত দামে দিব, আপনারা নিয়ে এবং ভালো জিনিস দিব। আমি আগাগোড়াই খুব ইনশাল্লাহ আগাগোড়াই খুব কম দামে আপনাকে দিয়ে আসি, আজকেও দিব, আপনারা দোয়া করবেন আগামী দিনে যেন আপনাকে দিতে পারি।
আচ্ছা, ডেলিভারি চার্জ এটা তো ফ্রি। আচ্ছা, এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন।
এই জন্য আমার ছাগল থাকে না ভাই।
<laughs> অবশ্যই কম দামে দিলে মানুষজন কিনে যদি জিততে পারে, লালন পালন করে জিতবে।
এই দেখেন, এটাও সাড়ে তিন মাস বয়স কিন্তু বাচ্চাটা, বড় বাচ্চা, কত বড় বাচ্চা দেখেন, অনলি এগারো হাজার টাকা
আচ্ছা, এটার দাম ভাই এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ইনশাল্লাহ। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে এটাও। হ্যাঁ, এই যে চলে আসতেছে, কালো খুঁজুন অনেকে, হ্যাঁ এই জন্য কালো রাখা হয়।
এই দেখেন এই একটা বাচ্চা, কানটা দেখেন বাচ্চাটা, আরে কান আর মুখ কি।
একটু মাথা নিয়ে চলে আসেন এদিকে, আর কেউ দেখা দিই। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
এটার বয়স সাড়ে তিন মাস, এটার দাম অনলি এগারো হাজার টাকা ভাই।
এটার দাম ভাই এগারো হাজার টাকা।
মুখ মাথা ভালো আছে, কানটাও খুব বিশাল বিশাল কান।
এই দেখেন, এই ছাগলগুলো, এই ছাগলগুলো যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন, ফলাফল কিন্তু ভালো পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন কনফার্ম আর কি। হ্যাঁ পাঠাও আমি একটা দেখাবো এর সাথে ইনশাল্লাহ, দেখতে পাবেন আপনারা।
হুম হুম আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? এটা ছেড়ে দেন। দাম কত বলেন ভাই? এগারো হাজার। এটা আবার এই পাশ থেকে ঘুরে আসে। হুম, আচ্ছা, পাঠার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা ভাই, এটা পাঠার বাচ্চা,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
খুব ভালো মানে এটা পাঠার বাচ্চা, দাম দিলাম অনলি আপনি ছাব্বিশ হাজার টাকা, all Bangladesh delivery charge free থাকবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ঠিক আছে, দেন এদিক ছেড়ে দেন, যেহেতু এদিক দিয়ে ঘুরে আসছে ওই পাশে যাবে, যান।
যাই,
আচ্ছা, এটা
এটা একটা হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হ্যাঁ, বয়সের তথ্য সাড়ে চার মাস, অনলি সাড়ে আঠারো হাজার টাকা দাম দিলাম বাচ্চাটা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? খাসির বাচ্চা সাড়ে আঠারো হাজার টাকা।
এই বাচ্চাটা কিন্তু এখনই গ্রোথ আর মুখটা দেখেন, হ্যাঁ এগুলাই একশো তিন একশো দশ কেজি হবে গ্যারান্টি দিলাম আমি আপনারা নিয়ে।
হুম হুম দেখেন মাজা রাউন্ড আছে, রাউন্ড শেপ। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দেখেন মাদার বাইল এখন আধা তোষার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা
আই দেন একটা নাম্বার ওয়ান একটা খাসির বাচ্চা দেখেন, বাচ্চা কাকে বলে। হ্যাঁ এটার বয়স চার মাস প্লাস ভাই।
খাসির বাচ্চা না ভাই? এটার বয়স কেমন চলে?
দেখেন মুখ গোলা কম্বলটা দেখেন, এটার বয়স অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আমি বলেছি দাম কমে দেবো, ভালো জিনিস কমে দেবো, আপনারা লিয়েন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন আরও কয়েকটা ছাগল আছে, দেখেন কেমন দাম যায়।
আপনারা জিনিস নেবেন, আমার জন্য দোয়া করবেন যে আগামী দিনও আপনি ভালো জিনিস দিতে পারি সাশ্রয় দামে ইনশাল্লাহ।
আচ্ছা এটা কি ভাই মোটা তাজা এটা?
এটাও মোটা তাজা একটা খাসির বাচ্চা ভাই।
হুম হুম
এর বয়সের তথ্য আপনার সাড়ে চার মাস।
হুম হুম
হ্যাঁ, এর দাম দিলাম অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free থাকবে, আপনি নিয়ে বাচ্চার দিক তাকান।
হুম। আচ্ছা, যে ছাগলে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, যে ছাগলের ছোটো থাকতে গ্রোথ ভালো থাকবে, বড় হয়েও গ্রোথ ভালো হবে।
হ্যাঁ, বাচ্চা কি এসব বাচ্চা এখনই মনে করেন লাইভ ওজন আছে পঁচিশ ছাব্বিশ কেজি করে, হাইট আছে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ করে।
আচ্ছা এই যে এটা, আচ্ছা এটা,
এটা একটা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি, খুব সুন্দর একটা খাসির বাচ্চা।
হুম হুম, চোখ মুখ কান খেয়াল করেন, কালার খেয়াল করেন।
আসলে যারা শখ করে খাসি লালন পালন করতে চান, শখ করে যে আমি একটা খাসি শখ করে বাসা বাড়িতে পালবো, অনেক বড় হবি এবং দেখতে সুন্দর লাগবে, তারা এই বাচ্চারা নিয়েন।
হ্যাঁ হুম হুম হুম
এই বাচ্চা এখনই লম্বা আছে, কত লম্বা দেখেন, তারপরে হাইট আছে এখনই ছাব্বিশ সাতাশ।
হুম।
হ্যাঁ, বাচ্চারার দাম দিলাম অনলি একুশ হাজার টাকা, all Bangladesh delivery charge free থাকলেও দেখার মতো একটা জিনিস হবে বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ এই দেখেন, এটা কি ভাই মোটা তাজা
এটা একটা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই, খুব ভালো মানের একটা মেয়ে বাচ্চা ভাই, কান টান মুখ টুক।
মেয়ে বাচ্চা না? এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আছে আমার সাড়ে চার মাস ভাই।
এই দেখেন প্রত্যেকটা ছাগল মেয়ে বাচ্চা যারাই নেবেন ভুল করবেন না, ভালো পাঠাতে ধরাইতে চেষ্টা করবেন, সর্বোচ্চ ভালো পাঠাতে ধরাইতে, বাচ্চা তাহলে ভালো পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব ভালো একটা বাচ্চা ভাই, খুব ভালো একটা বাচ্চা।
আচ্ছা দাম কেমন বললেন?
এটার দাম দিলাম অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, এই দেখেন মোটা তাজা বাচ্চা।
সেরকম একটা বাচ্চা ভাই, সেরকম।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ এই যে চলে আসছে আজকের ভিডিওর লাস্ট ছাগল নাকি?
হ্যাঁ, আজকের ভিডিওর লাস্ট ছাগল একটা মেয়ে বাচ্চা ভাই, ভালো মানের একটা মেয়ে বাচ্চা এটাও।
মেয়ে বাচ্চা। দেখেন কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। একটু আগে নেন, একটু আগে নেন।
হ্যাঁ, এটাও খুব ভালো মানের, বয়স আর চার মাস প্লাস।
হ্যাঁ
র র বাবা র বাবা র বাবা র।
আচ্ছা আচ্ছা, খুব চঞ্চল বাচ্চা।
হ্যাঁ, খুব চঞ্চল।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম অনলি সতেরো হাজার টাকা দিলাম। র র র বাবা র বাবা।
সত্তর হাজার টাকা না? ওরে বাবা। আচ্ছা ভাই অ্যাড্রেসটা বলে দিই,
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া ভাই।
Mobile number?
Phone number zero one seven one তিনটা zero seven five six five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম হুম হুম
যারা আমার থেকে ছাগল নিতে চান ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, সম্ভব হলে আপনি এক দিব, নাহলে পরের সপ্তাহে আবার পাবেন।
হুম হুম।
তবে আমার থেকে সাশ্রয় দামেই ছাগল পাবেন ইনশাল্লাহ।
আর কেউ যদি মনে করে আপনার ধরেন বাজেট যার দশ বারো পনেরো বিশ যেটা বাজেটই হোক, ওই বাজেটে যদি আপনাকে অর্ডার দেয় ব্যবস্থা করে দিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি দিব, আমি আপনাকে দিব দিব ইনশাল্লাহ। আমার লাভ দু টাকা কম হোক আমি দিব আপনাকে, আপনারা নিয়ে সন্তুষ্ট হবেন আর নিয়ে আমার থেকে ছাগল
হুম। তবে নতুন খামারিদের জন্য আলাদা রকমের একটা ফ্যাসিলিটিস থাকে, হ্যাঁ আপনারা যোগাযোগ করলে এটা পাবেন নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।